নতুন প্রোমোতে দেখা যায় রাঙ্গামতির চোখের অপারেশনের পর সে সবকিছু ঝাপসা দেখতে পাচ্ছে। সামনে তার গুরুত্বপূর্ণ স্টেট চ্যাম্পিয়নশিপ, কিন্তু অনুশীলন করতে গিয়ে সে লক্ষ্যভ্রষ্ট হয়ে বারবার তীর মিস করছে। এতে সে ভীষণ হতাশ হয়ে পড়ে, নিজেকে অযোগ্য মনে করতে থাকে। ঠিক তখনই একলব্য আসে এবং তাকে সাহস যোগায়। একলব্য বলে, পারতে তোমাকে হবেই rangamati, হাল ছেড়ো না, তোমার লক্ষ্য আর মনোবলই তোমাকে জেতাবে। নেওয়াইন। একলব্যর কথায় রাঙ্গামতির চোখে নতুন আশা জাগে। কিন্তু সে কি সত্যি আগের মতো নিখুঁত নিশানা লাগাতে পারবে? স্টেট চ্যাম্পিয়নশিপের আগে কি সে পুরোপুরি সুস্থ হতে পারবে, নাকি গল্প নেবে অন্য কোনো নতুন মোড়? এই উত্তেজনাপূর্ণ পর্ব মিস করতে না চাইলে চোখ রাখুন আপনার প্রিয় ধারাবাহিকে। বাংলা বিনোদনের সব আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।